একা মুজিজা বেশি হয়ে যাবে। সব নবীর মুজিজা একদিকে রাখলেন, আর শুধু আপনার একা মুজিজা একদিকে, সব নবী এর চাইতে আপনার একা মুজিজা বেশি। আরো খেয়াল করে দেখুন, সমস্ত নবীরা চলে গেলেন, তাদের মুজিজা শেষ, ঠিক কি না? ঈসা নবী ফু দিতেন ভালো হতো, ঈসা নবী নাই, ফুও নাই। মুসা কালিমুল্লাহ লাঠি দিয়ে তিনি তার অনেক মুজিজা প্রদর্শিত হয়েছে, মুসা নবী নাই, লাঠিও নাই। হযরত সালেহ আলাইহিস সালাম নাই, তার ওই উটনিও নাই। কথা বলেন ঠিক কিনা? নবী নাই, সাথে সাথে মুজিজাও নাই। সুলাইমান নবী নাই, তাহাতে সুলাইমানিও নাই। নবীও চলে গেলেন, আল্লাহ তাহাতে সুলাইমানিও জান্নাতে নিয়ে গেলেন। ও প্রাণের ভাইরা, একটা বার খেয়াল করে দেখুন আমার নবীর ইজ্জত আল্লাহ কেমন করে বাড়িয়েছেন। সমস্ত নবীকে আল্লাহ নিয়ে গেলেন, মুজিজাও চলে গেল, কিন্তু আমার নবী চলে গেলেন ঠিক, আমার নবীর মুজিজা চলে যায় নাই, চলে যায় নাই। আমার নবী চলে গেলেন, কিন্তু আমার নবীর সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআনুল কারীম। যে কোরআনে কারীমের ভিতরে একটা নয়, দুইটা নয়, তিনটা নয় রে, ষাট হাজার মুজিজা রয়েছে শুধু কোরআনে কারীমের ভিতরে আমার নবীর। আমার নবী চলে গেলেন, কিন্তু কোরআন আছে না নাই? বড় করে বলেন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে কি থাকবে না? হাসরের মাঠেও কোরআন থাকবে কি থাকবে না? কোরআন এখন আছে, হাসরের ময়দান পর্যন্ত কোরআন থাকবে। এবং কোরআন মানুষকে সুপারিশ করে, যারা তালিউল কোরআন, কোরআনের তিলাওয়াত যারা করেন তাদেরকে সুপারিশ করে কোরআন জান্নাতে নিয়ে যাবেন। কোরআন সুপারিশ করে জান্নাতে নেবেন। আর সাহেবে কোরআন আমার নবী, নবী নাকি সুপারিশ করতে পারবেন না। এমন গাভা গর্দভ দেশেও আছে। মাঝে মধ্যে দেখেন আল্লাহ যদি কাউরে বেইজ্জতি করে, মানুষ এভাবে অপদস্থ হয়। বাংলাদেশের একজন পতিত যশা বক্তা, আমি নাম বলছি না, তিনি অনেক ফেমাস বক্তা। বাংলাদেশের মানুষ যদি তার বিরোধিতা করত, হয়তো বলা হতো যে হিংসায় পড়ে বোধহয় করছে, কিন্তু দেখা গেল তার কথার ভিতর দিয়ে এমন কিছু কথা বেরিয়ে পড়েছে যেই কথাগুলো নবীজির শানের সাথে আসছে না, আলে বায়াতের শানের সাথে আসছে না, উম্মাহাতুল মুমিনিনের শানের সাথে আসছে না। এমনি করে এমন কিছু কথা বলছে, হঠাৎ করে একদিন এক মাসালা বলে ফেললো, রিক্সাওয়ালা রোজা না থাকলেও চলবে।
রিক্সাওয়ালা রোজা না থাকলেও রিক্সাওয়ালা রিক্সা যে চালায় তার কি রোজা মাফ নাকি? আরে কথা বলেন না, মাফ নাকি? ওই যে হুজুরের মুখ দিয়ে বেরিয়ে পড়ছে তো। আমি অনেক চিন্তা করলাম, ভাবলাম ঘটনা কি? ঘটনা হলো যেই মানুষটার হৃদয়ে রসুলের মহব্বত নাই, ওই মানুষটা তার অজান্তে এমন কিছু কথা বলে ফেলবে যাতে করে অন্য মানুষের হৃদয় থেকেও সে আউট হয়ে যায়। হয়ে গেল। ওই দিন আমি দেখলাম বাংলাদেশের একজন তথাকথিত শায়েখ, যাকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক মানুষেরা ফলো করেন, অনেক ফলোয়ার্স তার, তিনি বলতেছেন মসজিদের ডানে কবর, নামাজ হবে না, বামে কবর নামাজ হবে না, পেছনে কবর নামাজ হবে না, সামনে কবর হবে না, ভিতরে যদি কবর থাকে মসজিদই তো না। নাউজুবিল্লাহ বলেন। আমি এর বক্তব্যটা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম, বলে কি, ডানে কবর থাকলে নামাজ হবে না, বামে কবর থাকলে নামাজ হবে না, মসজিদের বাইরে যদি থাকে, আর মসজিদের ভিতরে কোনো কবর থাকলে তো এটা মসজিদ না। আমি যদি আপনাদের প্রশ্ন করি, ভাই, এ শায়েখের মুখ দিয়ে যে কথাগুলো বের হলো, আমার তো মনে হয় সে মদিনাও যায় নাই। মদিনার মসজিদের ভিতরে কবর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার নবীজির কবর, আমার নবীজির রওজা আতহার কোথায়? মসজিদের ভিতরে। এখন মসজিদ নববীর ভিতরে আমার নবীর কবর, নবীর রওজা। এ বলতেছে বাইরে থাকলেও হবে না, এখন তো ভিতরেই আছে। তাইলে কি মসজিদ নববীর মধ্যে যারা নামাজ পড়তেছেন তাদের সব নামাজ বাদ? নাউজুবিল্লাহ বলবেন না? তো ফতোয়াটা আপনারাই দেন, আপনারাই বলেন। আজকের যেই ফতোয়ার ডেলিভারি হলো, দেড় হাজার বছর পর্যন্ত কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির এই ধরনের অসংলগ্ন কথা বলে নাই। তারা রাসূলের রওজা জিয়ারত করেছে, নামাজ পড়েছে। ইবেন নবীজির রওজা শরীফের চতুর্দিকেই তো মানুষ নামাজে দাঁড়ায়, উনার ডানে দাঁড়ায়, বামে দাঁড়ায়, পিছনে দাঁড়ায়, সামনে দাঁড়ায়, চতুর্দিকেই তো মানুষ দাঁড়ায় নামাজ পড়ে। কারণ রাসূল রওজা শরীফের ডান দিকে হলো রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ, বাম দিকে হলো উম্মাহাতুল মুমিনিনের ঘরগুলো, যেখানে এখানেও রাসূল কদম মুবারকের নিচে মানুষ দাঁড়ায়, সামনের দিকে ইমাম সাহেব দাঁড়ায়, পিছনে হলো আসহাবে সুফফার জায়গা, ওখানে মানুষ দাঁড়ায় নামাজ পড়ে। আচ্ছা বলেন তো, এখন শায়েখ যে কথা বললেন যে নামাজ হবে না, বাইরে থাকলেই কবর হবে না, ভিতরে থাকলে মসজিদই না। এখন যারা এখানে মসজিদ নববীর ভিতরে নামাজ পড়ে তাদের নামাজ কি সব বাদ?
কি কয়? কাবাঘরের আঙ্গিনায় হাজরে আসওয়াদ যেই কর্নারে, এ বরাবর একটু সামনে হলো জমজম কূপ। যদিও এখন জমজম কূপ দেখা যায় না, কারণ এটা নিচে দিয়ে লাইন করে একদম দূরে নিয়ে যাওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাড়ি, ওই বাড়ির পার্শ্বে নিয়ে যাওয়া হয়েছে। ওখান থেকে পানি পাম্পে বের করা হয়, ওখানে জমজমের পানি পাওয়া যায়। কূপটা কিন্তু ওখানে না, কূপ কিন্তু হলো কাবাঘরের একেবারে সাথে। এই যে হাজরে আসওয়াদ বরাবর একটু সামনে মাকাম ইব্রাহিমের এই সাইডে, এখানে হলো আপনার এই জমজম কূপ। তো এই জমজম কূপ আর হলো এই হাজরে আসওয়াদ, এই মাঝখানে সত্তর জন নবীর কবর। কয়জন নবী? এই জায়গাটাতে কাবাঘরের চতুর্পার্শ্বে কবর হলো ছয়শোর উপরে নবীর কবর আছে শুধু কাবাঘরের চতুর্পার্শ্বে। এখন যদি এখন যদি কবর পিছনে থাকলেও নামাজ না হয়, বা বা সামনে থাকলেও না হয়, বামে থাকলেও না হয়, এখন কাবাঘরের চতুর্পাশেই তো কবর, এখন কাবাঘরের নামাজ কি সব বাদ? দুর্ভাগ্য আমাদের। এদের কথাও পৃথিবীর মানুষ শুনে। অযুবক, আফসোস হয় তোমাদের জন্য, তোমাদের অনেকেও তো তাকে শায়েখ মানো, তার কথাগুলোকে ইমাম আজম আবু হানিফার কথার চেয়েও তোমরা দামি মনে করো। এত বড় মূর্খ কিভাবে হয়, কিভাবে সম্ভব? অবন্ধু, শুধু তাই নয়, আম্বিয়া আলাইহিমুস সালামের কবর থাকলে, আল্লাহওয়ালা মানুষের কবর যদি থাকে, যে জায়গায় থাকে ওই জায়গাটা আল্লাহ বরকতময় করে দেন, বরকত দ্বারা বরকতপূর্ণ হয়ে যায়। কথা আমি এনামুল হক কুতুবীর আল্লাহ কোরআনে কারিমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। আছে না নাই? উলামায়ে কেরাম আছেন, আমার ডানে বামে দুই হুজুর প্রিন্সিপাল হুজুর আছেন। এই যে বারাকনা হাওলাহু, আপনি বড় বড় তাফসীরের কিতাবগুলো খুলে দেখুন, আল্লাহ বলছেন আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশটাকে বরকতময় করেছি। বারাকনা হাওলাহু, এ বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশটাকে আমি আল্লাহ বরকতময় করেছি। এই যে বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশটাকে আল্লাহ বরকতময় করলেন কেমনে? তাফসীরের কিতাবে লেখে বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে অসংখ্য নবীদের কবর রয়েছে, নবীরা সেখানে সমাহিত হয়েছেন। আম্বিয়া আলাইহিমুস সালাম যেই জায়গায় সমাহিত হয়েছে ওই জায়গা বরকত থেকে খালি থাকতে পারে না। নবীদের মাজারের মাধ্যমে আল্লাহ বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশটাকে বরকতময় করেছে। এখন বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশেও নবীর কবর, তাহলে কি বাইতুল মুকাদ্দাসের নামাজও বাদ, মসজিদ নববীও বাদ, খানায়ে কাবাও গেল বাদ, বাইতুল মুকাদ্দাসও বাদ? এই হুজুরের কথাই সঠিক। এমন কথা বলে কিভাবে? যারা এমন কথা বলতে পারে তারা যদি বলে আমার নবী মরে গেছে, এটা তো অবান্তর কিছু না, কথা বলেন ঠিক কিনা? তারা যতই হুজুরের শান কমাতে চাইবেন লাভ নাই। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধুর শান বাড়িয়ে দিয়েছি। আল্লাহ যদি শান বাড়ায় পৃথিবীর কেউ কমানোর ক্ষমতা রাখে? ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আল্লাহর হাবিবকে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর হাবিব এই পৃথিবীতে এসে তিনি যে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দেওয়ার পরেও সমস্ত মানুষই ইসলামের ছায়াতলে চলে আসে নাই, ঠিক কিনা বলেন? আসে নাই। বাস্তবিক অর্থে যদি চিন্তা করেন, এই পৃথিবীতে মানুষ কয়েক শ্রেণীর মানুষ আছে। যেমন এই শ্রেণী পৃথিবীতে কাফের আছে, এই পৃথিবীতে মুশরিক আছে, এই পৃথিবীতে মুমেন আছে, এই পৃথিবীতে মুনাফিক আছে, আছে না নাই? এখন আরেকটা যুগ হয়েছে, তার হলো মুদাহিন। মুদাহিন শব্দের অর্থ হলো সুবিধাবাদী, চাটুকার। চাটুকার এটা একটা ফেরকা। বলুন হুজুর চাটুকার কেমনে? আপনি যখন কইবেন দেখবেন যে নবীজির শান সব মানে, যা বলবেন সবই মানে, কিন্তু মুখ দিয়ে জীবনে একদিনও নবীর শান কয় নাই। এমন লোক আছে না নাই? হুজুরকে পার্সোনালি জিজ্ঞেস করবেন, সে বলবে আমি তো নবীকে মানি, আমরাই নবীর উম্মতের হকদার, কিন্তু তার জীবনে কোনোদিন রসুলের শানে একটি কথাও মুখ দিয়ে বের হয় নাই, লিখনিতে বের হয় নাই। তাহলে কি বুঝায়? বুঝায় যে সে মানুষকে বুঝায় যে আমি মুমেন, কিন্তু নবীজির শান বলতে তার ভালো লাগে।